দেখবো এখানে আমরা এখন ডালিম গাছে যাব। ডালিম মাশাআল্লাহ, ডালিম আছে একটা। আগে এখানে অনেকগুলা ছিল, সবগুলো তুলে ফেলছে। ডালিম অসাধারণ। প্রত্যেকটা থোকরা এখানে চারটা, এখানে তিনটা, এখানে আছে একটা। হ্যাঁ, ভিতরে আরো অনেক আছে। এখানে আসতেছে, এই যে এখানে ফুল আছে, এই যে কতগুলো ফুল এক জায়গার ভিতরে। হুম, তারপরে এই যে এখানেও আছে। এখানে মাশাআল্লাহ মানে প্রচুর ধরছে, দেখা যান হয়তো বা অনেক আছে এখানে। এই যে কি পরিমাণ ফুল পড়ে আছে, বোঝা যায় এটার ভিতরে কি পরিমাণ ফল আছে। আর এখানে যে আপনার এগুলো যা দেখেন এগুলো সব লেবু, এগুলো সবই লেবু, বিভিন্ন ভ্যারাইটি লেবু আছে এখানে। আর এই এটা হচ্ছে তিন, এটা হচ্ছে গিয়ে তিন ফল। উম, এখানে আরো অনেক আছে, অনেক পেঁপে আছে। আর আজকে আমি তিন নেওয়ার জন্য এখানে আসছি মূলত। এরা কিভাবে মানে এই জিনিসটা লাগাইছে দেখেন, একদম এভাবে সিরিয়াল করে যেন তিনটা যেন অনেক সুন্দর দেখা যায়, মানে এটা সৌন্দর্য বর্ধনের জন্য এটা লাগাইছে।